স্টুডেন্ট ভিসা আবেদনকারীদের সোশ্যাল মিডিয়া খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিসা আবেদনকারীদের কর্মকাণ্ড গভীরভাবে পরীক্ষা করতে বিদেশে অবস্থানরত মার্কিন কূটনীতিকদের নির্দেশ দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কিন ও ইসরায়েলি প্রশাসনের সমালোচকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ঠেকাতেই এমন পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে জানানো হয়েছে, ২৫ মার্চ কূটনৈতিক মিশনে পাঠানো দীর্ঘ এক বার্তায় রুবিও এই নির্দেশনা প্রদান করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর আগে মার্কিন নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা মূলনীতির প্রতি বৈরী মনোভাব রাখা বিদেশি নাগরিকদের বহিষ্কারে একটি নির্বাহী আদেশ জারি করেন মার্কিন প্রেসিডেন্ট। বিশেষ করে যারা গাজায় ইসরায়েলের যুদ্ধবিরোধী আন্দোলনে অংশ নিয়েছেন তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ট্রাম্প প্রশাসন।